আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস 5-এর থার্ড ইউনিট exam-এর সমস্ত বিষয়ের সিলেবাস। যারা যারা জানো না থার্ড ইউনিট exam-এর সিলেবাস সম্বন্ধে বা কী কী পড়তে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের উপকার হবে। চটপট খাতায় লিখে ফেলো। প্রথমে বাংলা, বাংলা থেকে পড়তে হবে মাস্টারদা। গল্পটা খুব ভালো, পড়তেও খুব মজার। তারপরে আছে গান, মুক্তির মন্দির ও সোপানতলে, মোহিনী চৌধুরী। তারপর একটা মিষ্টি কবিতা, প্রেমেন্দ্র মিত্রের লেখা। আর এটা হচ্ছে তাল নবমী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটাও একটু খুব ভালো কবিতা গল্প। এই গল্পে ভাদ্র মাস সম্পর্কে যে তালের বড়া সে সম্পর্কে দেওয়া আছে, পড়তে তোমাদের খুব ভালো লাগবে। শরৎ তোমার, রবীন্দ্রনাথ ঠাকুর, এটিও গান, একটি সুন্দর গান। একলা, শঙ্খ ঘোষ, কবিতা। আকাশের দুই বন্ধু, শৈলেন ঘোষের লেখা, এই গল্পটি খুব ভালো। বোম্বাগড়ের রাজা, সুকুমার রায়ের লেখা। আর শেষ হচ্ছে বই পড়ার কায়দা কানুন। আর ভাষা পাঠ থেকে পড়তে হবে 6, 7 আর 8 অধ্যায়। আমি এখানে উল্লেখ করতে ভুলে গেছি, তোমরা খাতায় নোট করে নেবে। ভাষা পাঠ থেকে পড়তে হবে 6 অধ্যায়, 7 আর 8। এরপরেই হচ্ছে ইংরেজি। ইংরেজি থেকে কী কী পড়তে হবে? লেসন 9, বার্ডস I, এটিও মজার, মহাভারতের একটি অংশ, গল্পটি পড়তে ভালো লাগবে। Lesson 10, a great social reformer, এই গল্পটিও ভালো। Lesson 11, the finishing point.
Lesson 10, beards, barriers, চারটি পড়তে হবে। আর হচ্ছে গণিত থেকে পড়তে হবে বা অঙ্ক করতে হবে হচ্ছে 162 থেকে 241 পেজ পর্যন্ত। আমি এখানে গণিতের বইয়ে তুলে ধরিনি, জাস্ট লিখে দিয়েছি। তোমরা 162 পেজ থেকে 241 পেজ পর্যন্ত অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে। এগুলোই থার্ড exam হবে। আর পরিবেশ, আমাদের পরিবেশ এরও তাই, সে পৃষ্ঠাটা আমি লিখে দিয়েছি কারণ বইটার তুলে ধরিনি। 115 থেকে 172 পেজ পর্যন্ত পরিবেশ পরীক্ষা হবে, আমাদের পরিবেশ। তোমাদের চারটি বই সিলেবাস সম্পর্কে আমি বলে দিলাম, এগুলো ঝটপট খাতায় লিখে পড়তে শুরু করে দাও। পুজোর পরেই আবার থার্ড exam পরীক্ষা হতে পারে। কোনো কিছু যদি অসুবিধা হলে বা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের আরও নতুন নতুন তথ্য দিতে পারি, সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।